আর বাঁধিস না বাপ।
আশরাফ ভাই, তিনি একজন নদীর শিকারী, তিনি একটি মাছ হিট করেছেন এবং সুপার কার্বন ছিপ দিয়ে তিনি খেলাচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এটি রাজাবাড়ি সাজু ভাইয়ের পুকুরে 4000 টাকার খেলা। একদিন বেশ কয়টি কাতলা হিট হয়েছে, 4-5 কেজি। মাঝে মধ্যে হালকা রুই মৃগেল গিলে খাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন তিনি একজন অত্যন্ত চমৎকার নদীর শিকারী এবং তিনি অত্যন্ত খুব দক্ষতার সাথে আপনার মেশিনগুলো ঠিক করে থাকেন। ছাকনাকারেও প্রস্তুত তিনি ছাকনা করার জন্য। এবং আশরাফ, এই সেই আশরাফ নদীর একজন খুব একজন ভালো শিকারী, মাছ কাছে চলে এসেছে।
ভয় করছে।
হ্যাঁ,
রেডি হন। হ্যাঁ,
ক্যাচিং হয়ে গেল।
ন্যাকড়া নিয়ে আসি ভাই।
ঠিক আছে, ওখানে
দেখেন ন্যাকড়া লেসে ছুটান। হ্যাঁ, তারপর আমি ই করছি, আমি টোপটা ফেলি।